বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে আমরা যারা অপরাধী, অপরাধীদের আইনের আওতায় আইনানুগভাবে তাদের বিচার হোক, কিন্তু আইন বহির্ভূতভাবে কেউ তাদের সাথে অসদাচরণ করবে এই ধরনের কোনো নীতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাসী নয়। গতকাল সাবেক প্রধান নির্বাচন কমিশনারের সাথে যে ধরনের ব্যবহার হয়েছে এবং আদালতে তার প্রতি যে আচরণ করা হয়েছে, এটা নিঃসন্দেহে দুঃখজনক এবং আমরা মনে করি যেই এই ঘটনার সাথে জড়িত থাক তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। আর আদালত প্রাঙ্গণে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের, প্রশাসনের, কারণ সেখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, সেখানে আরও নানা ধরনের সরকারি গোয়েন্দা সংস্থাগুলো কাজ করে। তো এইরকম একটি স্পর্শকাতর জায়গায় যেখানে প্রত্যেকটি মানুষের ন্যায় বিচার নিশ্চিত হবে, সেখানে কেউ বেআইনি কাজ করবে সেটা তো হতে পারে না। সেই বেআইনি কাজ করার সুযোগ কেন সেখানে থাকবে? সেখানে আইন শৃঙ্খলা বাহিনী কি করে? আর এই ঘটনাকে কেন্দ্র করে কোনো কোনো রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আমি আবারও সুস্পষ্টভাবে বলতে চাই, যেটি পাঁচ পাঁচই আগস্টের দিন থেকে দলের সম্মানিত এবং মজলুম চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপনারা ভিডিও বার্তা দেখেছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে নির্দেশনাবলী, যে বার্তা আপনারা দেখেছেন যে কেউ কোনো বিশৃঙ্খল আচরণ করবে না, কেউ কোনো বেআইনি আচরণ করবে না, কেউ কোনো ভাঙচুরের সাথে যুক্ত থাকবে না, কেউ কোনো দখল লুটপাটের সাথে যুক্ত থাকবে না। এবং এই যে সুস্পষ্ট ঘোষণা, এবং এই ঘোষণা আমরা মান্য করে আসছি। ওই সময় আমরা যারা জেলে ছিলাম পাঁচই আগস্টের দিন, সেইখান থেকে আমরা চেষ্টা করেছি আমাদের নেতাকর্মীকে বাইরে নির্দেশনা দিয়ে প্রত্যেকে যেন সুশৃঙ্খল আচরণ করে, প্রত্যেকে যেন সুশৃঙ্খল থাকে এবং সভ্যভব্য আচরণ করে, সেই সেটার ব্যাপারে আমরা সেখান থেকে নির্দেশ পাঠিয়েছি। এবং এখন পর্যন্ত আমরা বিএনপির নামে কেউ কোথাও কোনো অন্যায় এবং কোনো ধরনের অপকর্মের সাথে যুক্ত রয়েছেন এ ধরনের সুস্পষ্ট যাদের প্রমাণ পাওয়া গেছে তাদেরকে দল থেকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, কারো বিরুদ্ধে শোকজ করা হয়েছে, কারো পদ স্থগিত করা হয়েছে, কাউকে বহিষ্কার করা হয়েছে, কাউকে তিরস্কার করা হয়েছে, কাউকে সতর্ক করে দেওয়া হয়েছে। এই ধরনের ঘটনা প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার হবে এরই মধ্যে। তো এইটা এই এই যে দলীয় যে মানে দৃষ্টান্তমূলক আমাদের যে পদক্ষেপ গ্রহণ, এর মধ্যে দিয়েই প্রমাণিত হয় যে বিএনপি বাংলাদেশে শান্তি, স্বস্তির এবং একটি গণতা মানে গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে তারা কাজ করছে। গণতন্ত্রে যারা গণতন্ত্র মানা মানুষ এবং দেশের জনগণ, তারা তাদের যাতে সকল যে স্বাধীনতা গণতন্ত্রে নিহিত রয়েছে, গণ আমরা যদি প্রকৃত গণতন্ত্র বিবেচনা করি, সেখানে নাগরিক স্বাধীনতা সহ সকল স্বাধীনতা যেটা নিশ্চিত রয়েছে, আমরা সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। সেখানে কেউ বেআইনি আচরণ করবে, এটা বিএনপি কখনোই বরদাস্ত করবে না। কালকে যে ঘটনা যারাই ঘটাক, তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি এটা সরকার দেবেন, এটা দলের পক্ষ থেকে আমি সুস্পষ্টভাবে আপনারা গণমাধ্যমের মাধ্যমে আমি জানিয়ে দিলাম, সারা দেশবাসীকে জানালাম এবং সবাইকে আমি এই বিষয়টা অবহিত করলাম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।